Utqiagvik আলাস্কার উত্তর প্রান্তে অবস্থিত এমন এক শহর যা কয়েক মাসের জন্য সূর্যের আলো পুরোপুরি হারিয়ে ফেলে। পৃথিবীর কোনো নিয়মকানুন যেন এখানে ঠিকভাবে কাজ করে না। সূর্য যখন দিগন্তের নিচে পুরোপুরি ঢুকে যায়, শহরটিও ডুবে যায় গভীর অন্ধকারে। এখানে দিন রাতের মধ্যে তফাৎ নেই। মানুষ বাঁচে কৃত্রিম আলো, হিটারের উষ্ণতা আর মনোবলের উপর ভর করে। শহরের তাপমাত্রা এতটাই ভয়ঙ্করভাবে নেমে যায় যে অনেক সময় বাতাসের স্পর্শই ত্বকে ব্যথা লাগে। মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস তো স্বাভাবিক, মাঝে মাঝে তা ছুঁয়ে ফেলে ভয়ঙ্কর মাইনাস পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মানুষ এই কঠিন পরিবেশে তাদের জীবন চালিয়ে যাচ্ছে, কিভাবে খাবার সংগ্রহ করা হয়, কিভাবে তারা কাজ করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষ কিভাবে অন্ধকারের সাথে মানিয়ে নেয়। Utqiagvik, যা এক সময় barrow নামে পরিচিত ছিল, আলাস্কার arctic সমুদ্রের তীরে অবস্থিত একটি বিচ্ছিন্ন শহর। এটি পৃথিবীর সবচেয়ে উত্তর দিকে বসবাসযোগ্য জায়গাগুলোর একটি। এই শহরে যেতে কোনো সড়কপথ নেই, না ট্রেন, না গাড়ি, শুধু আকাশপথই একমাত্র ভরসা। শহরের একদিকে বিস্তীর্ণ বরফে ঢাকা তুন্দ্রা, যেখানে গাছপালা নেই বললেই চলে। অন্যদিকে হিমশীতল arctic সাগর, যেটি বছরের বেশিরভাগ সময় জমে থাকে সাদা বরফের চাদরে ঢেকে। শহরটির আয়তন প্রায় পঞ্চান্ন দশমিক ছয় আট বর্গ কিলোমিটার এবং এখানে বাস করে হাজারেরও বেশি মানুষ। ছোট হলেও এই জায়গাটি পৃথিবীর অন্যতম বিস্ময়, কারণ এখানে ঘটে এমন একটি ঘটনা যা বিশ্বের খুব কম জায়গাতেই দেখা যায়। প্রতি বছর আঠেরো বা উনিশ নভেম্বর সূর্য ডুবে যায় এবং এরপর টানা পঁয়ষট্টি দিন, হ্যাঁ পুরো পঁয়ষট্টি দিন সূর্যের আলো আর দেখা যায় না। এই সময়টাকেই বলা হয় polar night. পুরো আকাশ জুড়ে শুধু নীলচে কালো অন্ধকার। দুপুরেও রাস্তায় স্ট্রিট লাইট জ্বলতে থাকে। মানুষ ঘর থেকে বের হয় সতর্ক হয়ে, কারণ হঠাৎ তুষার ঝড় বয়ে যেতে পারে। এই অন্ধকারের কারণে মানুষের ঘুমের সাইকেল নষ্ট হয়ে যায়, মানসিক চাপ বেড়ে যায়। তবুও তারা মানিয়ে নেয়। কিন্তু অন্ধকারের পরেই আসে বিপরীত দৃশ্য। গ্রীষ্ম এলে সূর্য ওঠে এবং আর ডোবে না। মে মাসের শুরু থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত টানা আশি দিন সূর্য আকাশেই থাকে। রাত একটায়ও আকাশ ঠিক বিকেলের মতো উজ্জ্বল। এই অতিরিক্ত আলো মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। অনিদ্রা, চোখের চাপ, ঘুমের সমস্যা সবই সাধারণ। তবুও তারা হাসি মুখে বেঁচে থাকে, কারণ এটাই তাদের স্বাভাবিক জীবন।
একসময় শহরটির নাম ছিল barrow, যা রাখা হয়েছিল ব্রিটিশ ভূগোলবিদ স্যার জন ব্যারোর নামে। কিন্তু সময়ের সাথে স্থানীয় inupiaq জনগোষ্ঠী তাদের ঐতিহ্য ফিরিয়ে আনতে চায়। দু হাজার ষোলো সালে তারা শহরের নাম পরিবর্তন করে রাখে উৎকিও। এই inupiaq জনগোষ্ঠী পনেরোশো বছরেরও বেশি সময় ধরে এখানে বসবাস করছে। তাদের জীবন প্রকৃতি নির্ভর, বরফ কাটিয়ে মাছ ধরা, সিল শিকার আর কঠিন পরিবেশের সাথে খাপ খাইয়ে বেঁচে থাকা। অন্ধকারের মাসগুলোতে আকাশে দেখা যায় এক অপূর্ব দৃশ্য, অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। রাতের আকাশে রঙিন আগুনের মতো নেচে ওঠে সবুজ, গোলাপি, নীল আলো। এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক ঘটনাগুলোর একটি। উৎকিও দূরবর্তী হলেও স্কুল, হাসপাতাল, অফিস, শপিং সেন্টার সবই আছে। প্রতিটি বাড়িতে গ্যাস হিটারের ব্যবস্থা আছে, আধুনিক পানি ও নিকাশন ব্যবস্থা আছে। এখানে যাতায়াতের একমাত্র উপায় বিমান। খাবার, ওষুধ, প্রয়োজনীয় সব জিনিস আকাশপথেই আসে। বরফ গলে গেলে বছরে একবার বড় জাহাজেও ভারী জিনিস আসে। শহরের মানুষের প্রধান খাবার মাছ, সিল এবং সামুদ্রিক প্রাণী। প্রতি বসন্তে অনুষ্ঠিত হয় বৌহেড তিমি শিকার উৎসব। পুরো শহর এতে অংশ নেয়। তিমির মাংস আর চর্বি পুরো শীতের খাবার মজুত করে রাখে জনগণ। এ দৃশ্য তাদের সংস্কৃতির অংশ। এভাবেই তারা শত শত বছর ধরে টিকে আছে এই কঠিন পরিবেশে। শহরটির আশেপাশে দেখা যায় মেরু ভাল্লুক, রেইনডিয়ার, সিল এবং তিমি। সবাই এই জমাটবদ্ধ পৃথিবীর অংশ। উৎকিও এমন একটি শহর যেখানে মানুষ প্রতিদিনই প্রকৃতিকে শুনিয়ে দেয় একটাই কথা, আমরা হার মানব না। সূর্যহীন অন্ধকার, হাড় কাঁপারে ঠান্ডা, একাকিত্ব, ভয়, সব কিছুর মাঝেও তারা বাঁচে শক্ত ইচ্ছাশক্তি নিয়ে। এই শহর আমাদের শেখায়, মানুষ যদি চায় তবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাতেও জীবন তৈরি করতে পারে।